এখন যে যার টাইমে সরে যাবে এখান থেকে, নিজস্ব স্থানে ডগে চলে যাবে। কিন্তু এখান থেকে দুপুরে একটা এবং দুইটা বাজে সম্ভবত শুরু নড়িয়ার নৌযানগুলো ছেড়ে যেতে পারে। তারা আসবে হয়তো এসে ঘাট প্লেসে, কিন্তু এটা আর পরে জানা যাবে। তার পাশাপাশি এখনো পায়রাবন্দর খেপুপাড়া কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি আজকে ছেড়ে যাওয়ার জন্য। যদি যায় যে খেপুপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়, তা ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে, এখনো বলা যায় না। চলুন দেখে আসি আজকে আজকে কী কী নৌযান আছে। আজকে ঘোষার উদ্দেশ্যে নিউজ অথই এককে দেখা যাচ্ছে ঘাট প্লেসে আছে, কিন্তু অথই একে যদি যায় তো সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং তার পরিবর্তে হয়তো নিউ সাব্বির তিন যেতে পারে। আজকে শিডিউল অনুযায়ী আছে আপনার ধুলিয়া একে ট্রিপ, কিন্তু তার না থাকার কারণে অথই এক ঘাট করেছে। আর যদি নিউ সাব্বির তিন যায় তো অথই আজকে যাবে না, অথই সরিয়ে ফেলা হবে। আর যদি নিউ সাব্বির তিন না যায় তাহলে আজকে অথই যাবে।